নমস্কার বন্ধু, আজ তোমাদের সহজ ভাষায় জানাবো বিদ্যুৎ কাকে বলে, বিদ্যুৎ কত প্রকার, বিদ্যুৎ কিভাবে কাজ করে, আমরা কিভাবে বিদ্যুৎ পাই। চলো বন্ধুরা শুরু করি। বিদ্যুৎ কাকে বলে? বিদ্যুৎ এমন একটি শক্তি যা আমরা চোখে দেখতে পাই না কিন্তু অনুভব করতে পারি, তাকেই বিদ্যুৎ বলি। বিদ্যুৎ কত প্রকার? বিদ্যুৎ দু প্রকার: স্থির বিদ্যুৎ, চল বিদ্যুৎ। স্থির বিদ্যুৎ, যে বিদ্যুৎ আর মান ও দিক পরিবর্তন না করে সার্কিট এ প্রবাহিত হয় তাকে স্থির বিদ্যুৎ বলে। চল বিদ্যুৎ, যে বিদ্যুৎ আর মান ও দিক পরিবর্তন করে সার্কিট এ প্রবাহিত হয় তাকে চল বিদ্যুৎ বলে। চল বিদ্যুৎ দু প্রকারের হয়, ডাইরেক্ট কারেন্ট এবং অল্টারনেটিভ কারেন্ট, সংক্ষেপ এ এসি কারেন্ট এবং ডিসি কারেন্ট বলে। ডিসি কারেন্ট, যে কারেন্ট এর দিক পরিবর্তন না করে সার্কিট এ প্রবাহিত করা হয়। এসি কারেন্ট, যে কারেন্ট এর দিক পরিবর্তন হয় সার্কিট এ প্রবাহিত হয়। আমাদের বাড়িতে এসি কারেন্ট প্রবাহিত হয়। electricity কিভাবে কাজ করে? electricity একটি সার্কিট এ সার্কেল এ কাজ করে। যখন আমরা কোনো পরিবাহীকে বিদ্যুৎ পরিবাহিত করি, পরিবাহীর মধ্যে ইলেকট্রন পরিবাহিত হয় এবং লোড এ যায়, বাকি ইলেকট্রন পরিবাহিত হয়ে সার্কেল পূর্ণ করে ফিরত আসে। এভাবে সার্কেলভাবে ঘুরতে থাকে। electric আমরা কিভাবে ব্যবহার করি? electric আমরা চার ধরনের কাজ বা এফেক্ট করে থাকি। চৌম্বকীয় এফেক্ট, তাপীয় এফেক্ট, রাসায়নিক এফেক্ট, জীব শরীর এফেক্ট। চুম্বকীয় এফেক্ট, electric শক্তি থেকে চুম্বক শক্তিতে রূপান্তরিত করে যে সব কাজ করি। তাপীয় এফেক্ট, electric শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তরিত করে যে সব কাজ করি। রাসায়নিক এফেক্ট, electric শক্তিকে রাসায়নিকভাবে যে সব কাজ করি। জীব এফেক্ট, electric আমাদের শরীরের সংস্পর্শে যে পরিবর্তন হয়। electricity আমরা কিভাবে পাই? electricity আমরা মূলত দু প্রকার এ পাই, জেনারেটর থেকে আর সৌরশক্তি থেকে। জল বিদ্যুৎ, কয়লা বিদ্যুৎ, স্ট্রিম বিদ্যুৎ সবকিছুতে আমরা জেনারেটর থেকে বিদ্যুৎ পাই। কারোর মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। এমন এ ভিডিও পেতে চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। Good bye.